আমরা অনেক দিনের পরে রেলের নোটিফিকেশন পেলাম। RRB থেকে যে সমস্ত নোটিশটা পাওয়া গেছে, আমরা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। গ্রাজুয়েট লেভেল এবং এইচএস লেভেল দুটি লেভেলেই মানে বেরোনোর কথা রয়েছে, কিন্তু বর্তমানে গ্রাজুয়েশনের দিয়েছে নোটিফিকেশনটা। আমরা দেখে নেই যে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কবে আবেদন শেষ হচ্ছে এবং কি কি যোগ্যতায় আমরা সার্ভিসটা পেতে পারি, কি কি পোস্টগুলি রয়েছে, কোথায় কত সিট রয়েছে, সমস্ত ইন ডিটেলস আমরা আজকে জানবো। দেখো, প্রথমে এই যে RRB NTPC যেটা গ্রাজুয়েট লেভেল বেরিয়েছে 2024-এ, এখানে মোট সিট সংখ্যা রয়েছে 8113টি। মোট সিট সংখ্যা কিন্তু 8113টি রয়েছে। এখানে ফর্মের যে অনলাইন ডেট শুরু হয়ে গেছে, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে 14 তারিখ থেকে, ঠিক আছে, 14/9/2024, এবং সেটা শেষ হবে ক্লোজিং ডেট 13/10/2024। এজ লিমিট, বয়সের সীমাটা হচ্ছে 18 থেকে 36 বছর এবং এটা হচ্ছে 1/1/2025 এই অনুযায়ী হতে হবে। এখানে ওবিসি যারা তাদের জন্য 3 বছরের ছাড় রয়েছে এবং এসসি এসটি যারা তাদের জন্য কিন্তু 5 বছরের ছাড় কিন্তু রয়েছে। মানে 18 থেকে 36 তো হচ্ছে, উপরন্তু এখানে ওবিসি যারা তারা +3 করে দিতে পারো এবং যারা এসসি এসটি তারা +5 করে দিতে পারো। এই পরীক্ষাটা হবে দুটি পদ্ধতিতে, দুটি ধাপে, একটা হচ্ছে CBT 1, একটা হচ্ছে CBT 2। অর্থাৎ CBT 1 হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। এখানে ওয়ানে থাকবে 90 মিনিট, এই যে CBT 1 যে পরীক্ষাটা হবে থাকবে কিন্তু 90 মিনিট। এবং কি কি থাকবে এর মধ্যে পরীক্ষায় না, জিএ থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, সেখানে থাকবে 40টি নম্বর থাকবে, সেখানে ম্যাথ থাকবে 30টি নম্বর থাকবে এবং রিজনিং সেখানেও 30টি নম্বর থাকবে। এই নিয়ে মোট টোটাল হচ্ছে নম্বর 100 নম্বর, অর্থাৎ 100টি কোশ্চেন থাকবে 100 নম্বর, সবগুলো কিন্তু 1 নম্বর করে। এখানে অবশ্যই নেগেটিভ মার্কিং রয়েছে 1/3, অর্থাৎ 3টি ভুল করলে 1 নম্বর কিন্তু কাটা যাবে। আবার CBT 1-এ যারা পাস করবে তাদেরকে CBT 2 পরীক্ষার জন্য গ্রহণযোগ্য বা বিবেচিত বলে গ্রহণ করা হবে। CBT 2-তেও একই রকম সিলেবাস রয়েছে, কিন্তু সেখানে কোশ্চেনের পরিমাণটা একটু বাড়ানো আছে, কিন্তু টাইম কিন্তু সে একই 90 মিনিট। দেখো CBT 2-তে এখানে সেই একই জিনিস 90 মিনিটই টাইমটা থাকছে সেই একই জিনিস জিএ অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস, সেখানে থাকছে 50 নম্বর। দেখো CBT 1-এ ছিল 40 নম্বর, কিন্তু CBT 2-তে হচ্ছে 50 নম্বর। CBT 1-এ ম্যাথ ছিল 30 নম্বর, CBT 2-তে সেম ম্যাথ থাকবে, এটা হচ্ছে 35 নম্বর।
এরপরে রিজনিং 30 নাম্বার, এখানে জিআই রিজনিং থাকবে 35 number. Total number of question কিন্তু 120, অর্থাৎ 120টি থাকবে, 120 নাম্বার। তিনটি ভুল হলে 1 নাম্বার কাটা যাবে। এখানে আমরা দেখে নিব এবার কোন কোন পদে নিয়োগ করা হবে। দেখো কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে। প্রথমে হচ্ছে chief commercial cum ticket supervisor, এখানে টোটাল পদ রয়েছে 1736টি, এর মেডিকেল স্ট্যান্ডার্ড B2। দেখো গুডস ট্রেন ম্যানেজার 3144টি পদ সংখ্যা রয়েছে, এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড A2। দেখো junior accounts assistant cum typist, এখানে সিট সংখ্যা রয়েছে 1507টি, medical standard C2। Senior clerk cum typist 732টি, এখানে medical standard C2। Station manager, station ম্যানেজারে 994টি পদ রয়েছে, এখানেও মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু A2। তাহলে আমরা গেলাম পদগুলি কি কি এবং কতগুলো সিট সংখ্যা রয়েছে এবং পরীক্ষার পরে যে মেডিকেল, সেটা মেডিকেল স্ট্যান্ডার্ডটা কি কি থাকে, কোন পোস্টে কি কি থাকে। এরপরে আমরা জানবো যে জোন ওয়াইজ ভ্যাকেন্সি, যেহেতু এটা হচ্ছে গ্রাজুয়েট লেভেল, গ্রাজুয়েট লেভেলে জোন ওয়াইজ ভ্যাকেন্সিটা কত রয়েছে, কোন জোনে কত পরিমাণ সিট সংখ্যা রয়েছে। দেখো প্রথমে RRB আহমেদাবাদ রয়েছে 516টি, RRB আজমির রয়েছে 132টি, RRB বেঙ্গালুরু রয়েছে 496টি, RRB ভোপাল রয়েছে 155টি, RRB ভুবনেশ্বর রয়েছে 758টি পদ, RRB বিলাসপুর রয়েছে 649টি পদ, RRB চণ্ডীগড় রয়েছে 410টি পদ, RRB চেন্নাই রয়েছে 436টি পদ, RRB গোরখপুর রয়েছে 129টি পদ, RRB গুয়াহাটি রয়েছে 516টি পদ, RRB জম্মু শ্রীনগর রয়েছে 145টি পদ এবং RRB কলকাতা 1382টি পদ। এইখানে একটু বেশি রয়েছে এই জোনে 1382টি পদ। RRB মালদা 198টি পদ, RRB মুম্বাই 827টি পদ, RRB মুজাফফরপুর এখানে রয়েছে 12টি, অনেক কম, 12টি রয়েছে। RRB প্রয়াগরাজ রয়েছে 227টি পদ, RRB পাটনা রয়েছে মাত্র 111টি পদ, RRB রাঁচি রয়েছে 322টি পদ, RRB সেকেন্দ্রাবাদ রয়েছে 478টি পদ, RRB শিলিগুড়ি রয়েছে 40টি পদ, RRB তিরুবনন্তপুরম রয়েছে 174টি পদ। এই হচ্ছে এখানকার যাবতীয় তথ্য যে কত নম্বরের পরীক্ষা হয়, কোথায় কত পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, মোট সিট সংখ্যা কত, এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তো এইভাবে সরকারি চাকরির পরীক্ষায় বিভিন্ন রকমের নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আমি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নোটিফিকেশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।